সকাল সকাল উঠে আজকে একটা হেভি কাণ্ড ঘটালাম। কি না, যমালয়ের জীবন্ত মানুষ সিনেমাটা পুরো দেখলাম, মানে 7টা থেকে 9টা অবধি দেখে কিছুক্ষণ আগে উঠলাম। আর কাকিমা এসেছিলো, ঘরটর মুছে দিয়ে চলে গেছে। রান্নার কাকিমাকে আজকে ছুটি দিয়েছি, আর নেমন্তন্ন আছে, তারপর অনেক খাবারও রয়েছে, তাই জন্য বললাম থাক একটা দিন কাকিমারও রেস্ট হোক, তাই জন্য আর আজকে বললাম কাকিমা তোমায় আসতে হবে না। শীত যেহেতু পড়ছে, এবার জবা ফুল একটু কম কমই হবে। এই তো আবার ছাদের বাইরে চলে গেছে, বাও শীত যে পড়েছে একটু বোঝা যাচ্ছে। এই যে এই হালকা পাতলা ব্ল্যাঙ্কেটটা বার করলাম, করে দিয়েছি রোদ্দুরে আজকে। কাল রাত্রিরে দেখি টেম্পারেচার 19 দেখাচ্ছিল আর কি, আর এখন সকাল সকাল রোদ্দুর উঠে গেছে, মানে রাত্রে ঠান্ডা পড়বে ভালোই। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। যে পড়েছে সত্যিই বোঝা যাচ্ছে। রিম্পা গরম জল বসিয়েছে, স্নানটা সারবে বলে। গিজারটা ওটা আমার, তোমারটা হয়ে গেছে নেওয়া? ও হয়ে গেছে নেওয়া, চলেও গেছে স্নানে। এটা আমারটা আবার বসিয়ে দিয়ে গেছে। গিজারটা প্রতি বছরেই সিজনের শীতের শুরুতে ঠিক করি, আবার যায় খারাপ হয়। এইখানে জলে এত আয়রন যে মানে কি বলবো, ঠিকই থাকে না একদম। আর হ্যাঁ, কাল আরও একটা জিনিস খারাপ হয়ে গেল। রাত্রেবেলা যখন খাবার গরম করতে গেছি, দেখলাম মাইক্রোওভেনটা সব ঠিক আছে, ঘুরছে ঠুরছে সবই হচ্ছে, শুধু গরম হচ্ছে না। দেখি একটা মাইক্রোওভেনের লোক ডাকতে হবে। ওপরের মাইক্রোওভেনটাও খারাপ হয়ে গেছে, মায়ের ওখানে নিচের মাইক্রোওভেনটাও খারাপ হয়ে গেছে। হয়ে গেল সে। হ্যাঁ,
তোমরা সবাই জানো যে আমার মেসো মারা গেছেন, পরশু দিনকে শ্রাদ্ধের কাজ হয়েছে, আজকে আসপান্না মানে মৎস্যমুখ যেটা, তো আজকে আমাদেরকে তো যেতেই হবে। মাঠারা মনে হয় চলে গেছে এতক্ষণে। এখন ঘড়িতে বাজে 12:38। এখন আমি আর কুট্টি বেরোবো, ব্যাংকে কিছু কাজ আছে, কাজ সারবো, সেরে তারপর মাসির বাড়ি যাব। আমাদের ঢুকতে ঢুকতে ওই 1:30 মতো বাজবে। আমি আর কুট্টি দুজনে রেডি হয়ে গেছি, ওখানে গিয়ে তো আর ব্লগ হবে না, তো আবার ওখান থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা হবে।
গুড ইভিনিং। ঘড়িতে প্রায় 7:30 8টা বাজে, মাসির বাড়ি 8টা বেজে গেছে। আমরা এই মাসির বাড়ির থেকে বেরোলাম। সকাল থেকে তো আমরা এখানেই ছিলাম, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজকে আসপান্নার কাজ, এখন কীর্তন হচ্ছে, আমরা সেখানেও ছিলাম, মানে কীর্তনেও ছিলাম, জাস্ট এই বেরোলাম। এখনও কীর্তন হয়তো 1-1.5 ঘন্টা হবে। সবাই চলে গেছে, আমি, কুট্টি, তোমার ঝুমন দিদি আর বাপ্পা, আমরা চারজন ছিলাম। বাপ্পা বাপ্পার বাইকে আসছে আর আমরা তিনজন স্কুটি করে চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের এই মাসির বাড়ির থেকে আমাদের পাড়া জাস্ট 5 থেকে 10 মিনিট লাগে স্কুটি করে ভিতর দিয়ে গেলে, একদমই কাছে। আর কি বলবো, এই দিনগুলোতে তো আর কিছু বলার নেই, সেভাবে ব্লগও হয়নি, যেটুকু হয়েছে সেটুকুই তোমরা আজকে ম্যানেজ করে নিও, তাই তো?
একদম।
কি বললে আরেকবার কথাটা রিপিট করো।
আ গয়া চায় চায় চায়। ঠিক বাড়ি যাওয়ার আগে আমরা চা খেতে দাঁড়িয়ে গেছি।
চাকর আমার
হ্যাঁ একদম, আমি তো আছি ফার্স্টে,
সেকেন্ড লাস্ট।
লাস্ট। তোমাদেরকে তো সকালেই বললাম মাইক্রোওভেন খারাপ হয়ে গেছে, তাই গ্যাসেই গরমের পর্ব চলছে। দেখি কাল, আজকে তো সময় পাইনি, কালকে কাউকে না কাউকে ডেকে ঠিক মাইক্রোওভেনটা সারিয়ে নেবো, সঙ্গে গিজারটাও সারিয়ে নেবো একেবারে। কাল রাত্রের পর আজকে বিকেল 3:30, সরি দুপুর 3:30-র সময় ব্লগ, মানে আবার তোমার সাথে কথা হচ্ছে। সকাল থেকে বিশাল চাপে ছিলাম, এসে জাস্ট স্নান করলাম, এবার করবো হচ্ছে লাঞ্চ।
আজকে মা আর দাদা রাতে খাবে, অনেকদিন আসছে না, আমি বললাম আজকে আসো রাত্রে, তা বললো ঠিক আছে, মা চলে আসবে একটু আগে, দাদা দোকান বন্ধ করে আসবে, তারপরে দুজনে খাওয়া দাওয়া করে রাতে যাবে। রাতে থাকবে না, বলছে পাড়ায় শ্বশুর বাড়ি থাকবো না, এই মেয়ের বাপের বাড়ি থাকবো না।
আর এদিকে সে পুরী থেকে পুরীর ব্যাগ আজকে ঢালা হয়েছে, হাফ হয়েছে এখনো,
না হাফ এখনো রয়েছে, এটা হাফ। যাই হোক, আজকে আমি মা খাবে রাতে পরোটা আর চিকেন বলেছে, আর দাদা খাবে ভাত আলু পোস্ত আর চিকেন। তাই জন্য কাকিমা একেবারে চিকেন করে গেছে আর পরোটা করে গেছে, আলু পোস্ত আমাকেই করতে হবে, দাদা আমার হাতে ছাড়া খাবে না। যাই হোক, এই যে আমি একটু অল্প ভাত নিয়েছি আর একটা পরোটা নিয়েছি, আর কুট্টিকে ভাত দিয়ে দিয়েছি, আর এই হচ্ছে চিকেন।
অনেকদিন বাদে আমি রিম্পা শুক্লা এক জায়গায় চা খাবো না হয়
চা খাবো না হয় চা
সেই আগে।
এখানে রাখো। কাজকর্ম সেরে এই জাস্ট বাড়ি ঢুকলাম, খুব টায়ার্ড লাগছে। যাই হোক ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। কুট্টি এখনো ফেরেনি, আমাকে নামিয়ে দেবার গেল, বলে একটু বাদে আসছি। আমি বললাম চলো ঠিক আছে। এখন আমি বানাবো দাদার জন্য আলু পোস্ত। মা আর দাদা, দাদা দোকান বন্ধ করবে 10:30টায়, তারপরে মা আর দাদা একসাথেই আসবে। মার আগে আসার কথা ছিল, আমি যেহেতু ছিলাম না তাই আর মা আসেনি। তাই মা বললো রনি মানে দাদার সাথে একবারেই যাবো তোর বাড়ি। আমি বললাম চলো ঠিক আছে। তা আমি একটু সময় পেয়ে গেছি। বিছান ঘরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, এগুলো সব এখন ক্লিনিং করবো। আগে পোস্তটা বসিয়ে কোষ মানে ইয়ে হয়ে জল দিয়ে এসে এগুলো ক্লিনিং করব। এই যে আলু কাটা রয়েছে আলু পোস্তর জন্য, এখানে তেল চড়িয়ে দিয়েছি, গরম হয়নি এখনো, হলে আলু পোস্তটা চাপিয়ে দেবো। আজকে মানে কাকিমা সকালে চিকেন বানিয়ে দিয়ে গেছে, এই কড়াইটাতে রয়েছে, আর একটা কড়াইও বাইরে, তাই জন্য ছোট কড়াইতেই এতটা আলু পোস্ত করতে হচ্ছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
এখানে আলু পোস্ত ফুটছে, এবার আমি গিয়ে ঘরটা পরিষ্কার করি। পোস্ত কমপ্লিট। এই হচ্ছে একদম ঝুড়ো ঝুড়ো আলু পোস্ত।
বাড়ি এসেছি অনেকক্ষণ, ক্লাবের ওখানে ছিলাম, কারণ তোমাদের কি বলবো, আর জানুয়ারিতে ফাংশনের কথাবার্তা চলছে, সেই নিয়ে কথাবার্তা হচ্ছিলো। আর তারপরে বাড়ি আসার পরে সবাই মিলে গল্প করতে করতে এখন অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা রাত, অনেক বাজে। মা রয়েছে, রনি বসেছে খেতে। ঘড়ির সময় এখন রাত্রির 12:45। গল্প করতে করতে কখন 12:45 হয়ে গেছে বুঝতেই পারিনি। রনি হচ্ছে ভাত, আলু পোস্ত আর চিকেন, আর এদিকে পরোটা, আলু পোস্ত, চিকেন। আমরাও পরে পরোটা দিয়েই খাবো।
না, মা বলেছিল পরোটা চিকেন খাবে, তাই করা হয়েছে, নাহলে মায়েরও ভাত করে দিতাম।
পরোটা চিকেন, তাই।
মা তো রাতে ভাতই খায়, কিন্তু বললো পরোটা দিয়ে চিকেন খাবে। ঠিক আছে।
তাই ভাব।
হ্যাঁ,
আর ওরা চলে গেছে অনেকক্ষণ আগে, আমি মা রিম্পা গল্প করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে।
এক জায়গায়
এখন তিনজন মিলে বসেছি খেতে। আজকে রাত্রে পরোটা, আলু পোস্ত আর সঙ্গে এই দুপুরের চিকেন কষা।
ওইটুকু রাখো তুমি, ওইটুকু তো খাবে। থাক। আরে দূর রাখো না।
মা এক পিস চিকেন খাবে নাকি?
আমার বেশি লাগে না,
এক পিস চিকেন খাবে নাকি?
তুই খা।
মোটেই না, মা চিকেন খায় না।
মা জীবনে চিকেন খায় না, বাবাও কোনোদিনও চিকেন খায় না, মানে কোনোদিনই খায়নি, কোনোদিনই খায়নি।
কোনোদিনও খাওনি মামা?